আমাদের প্যাচ পরোটা অবশেষে আমাদের হয়ে গেছে। প্যাচগুলো কত সুন্দর হয়েছে, অনেক সফট। এটা পরোটা। তো বন্ধুরা, আমরা এখন তৈরি করতেছি পরোটা।
চিনি,
তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি একটা ডিম, এরপরে দিয়ে দিচ্ছি আমরা চিনি পরিমাণ মতো, এরপর দিয়ে দিচ্ছি একটু লবণ পরিমাণ মতো, এরপর আমরা দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো, এরপরে আমরা দিয়ে দিচ্ছি দুধ, পাউডার দুধ।
চিনি।
এটাকে আমরা সুন্দর করে ফেটে নিচ্ছি। ভালো করে ফেটে নিতে হবে যাতে ময়দার সাথে ভালো করে মিক্সড হয়ে যায়। আমরা এখন দিয়ে দিচ্ছি পানি, পরিমাণ মতো পানি।
টাইসন।
আমরা এখন দিয়ে দিচ্ছি ময়দা। ভালো করে ময়দাটাকে মাখিয়ে একটা খামির তৈরি করতে হবে। এটা সময় নিয়ে আস্তে আস্তে এভাবে হাত দিয়ে ই করতে হবে, করতে করতে একটা সময় খামিরটা তৈরি হয়ে যাবে। আমাদের খামির তৈরি হয়ে গেছে। এটা আমরা প্রায় আধা ঘন্টার জন্য এভাবে যাতে ময়দাটা মজে যায় আর খামিরটা বানা এটা পলিথিন দিয়ে ঢেকে রাখবো।
সাড়ে ছটায়? আচ্ছা ঠিক আছে।
হালকা একটু সয়াবিন তেল দিয়ে এরপরে কিছু ময়দা দিয়ে যাতে একটার সাথে একটা লাগে না যায়।
আমরা উপর দিয়ে হালকা একটু তেল দিয়ে দিলাম যাতে একটা সাথে একটা লাগিয়ে না যায়। তারপর আমাদের বেলা শুরু হবে। শুরু হয়ে গেছে আমাদের প্যাচ পরোটা। দরখাস্ত লাগছে। আমরা এই করতেছি পেঁয়াজ পরোটা। এটা এক সাইডটা ভালো করে একটু সেঁকে নিচ্ছি, ওই পাশে একটু লাল লাল হইলে এরপরে পরোটার উপরে তেল দিয়ে আমরা এটার উল্টায় দিব। আমরা এখন তেলটা দিয়ে দিচ্ছি এটার উপরে, এখন এটাকে আমরা উল্টায় দিব। এরপরে চাপ দিয়ে দিয়ে এটা ভালো করে সেঁকে নিতে হবে।
আমাদের প্যাচ পরোটা অবশেষে আমাদের হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্যাচগুলো কত সুন্দর হয়েছে, অনেক সফট।
বাড়ি দিলেন না?
এটা এখন এরকমই দিলে একদমই হয়ে যাবে, প্যাচেতে ছুটে ছুটে যাবে।